তো আজকে হচ্ছে পরের দিন, তো দুপুরে খাওয়া দাওয়া করে ওরে হলো ঘুমানোর জন্য ওই রুমে দিয়ে আসছিলাম, মানে আমার বাইরের রুমে। তো না ঘুমাইয়া যাওয়ারমি করতেছিল, তো আমি এই রুমে আসছি, এখন আমার সাথে এসে আবার যাওয়ারমি করতেছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে এখানে একটু রেস্ট নিবো এখন, তারপরে বিকালে একটু বাহিরে যাব, তো তোমাদের সাথে শেয়ার করবো বাহিরে গেলে। তো নাজিম কি দিয়ে ভাত খেয়েছো? তা আমার আম্মু মাংস রান্না করছিল, ভর্তা বানাইছে, তারপরে হইলো গিয়া ডাল আর অনেক কিছুই রান্না করছে। মজা লাগছে খাবার? তো নাজদিনে তো মাংস পাইলে আর কিছু লাগে না, জানোই তোমরা। তো চলো একটু এখন রেস্ট নিবো, তারপরে বিকালে বাহিরে যাব, তো ভিডিওর সাথেই থেকো। তো দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি, তো এখন একটু মেলায় যাব, আমি, বোন আর আমার আমার মেয়ে। তো মেয়ে তো অনেক বেশি খুশি মেলায় যাওয়ার জন্য। তো দুপুরে দেখলে তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিছিলাম, তো উঠে রেডিমেড হয়ে নিছি, তো এখন যাব। তো চলো যতটুকু পারি মেলার ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। মেলা মানে কি, এদিকে মানে সাপ্তাহিক মেলা হয়, মানে অনেক কিছুই পাওয়া যায়, বাচ্চাদের জামা কাপড় জুতা মোতা, তো এই জন্যই যাবো নাজিনের জন্য। আর কসমেটিকও পাওয়া যায় অনেক কিছু, তো দেখি যেগুলো ভালো লাগে আনবো। তো চলো ভিডিওর সাথেই থাকো, যাওয়া যাক।
তো এই যে দেখো বন্ধুরা, আমরা রিক্সা নিয়ে নিচ্ছি। তো আমাদের বাসা থেকে দশ পনেরো মিনিটের রাস্তা রিক্সা দিয়ে গেলে, তো এখানে মেলা বসে, তো চলে যাচ্ছি। তো দেখো দেখতে দেখতে কিন্তু মেলায় চলে আসছি। আর মেলায় এসে প্রথমেই কসমেটিকের দোকানে, কারণ অনেকগুলা হেয়ার ব্যান্ড নেব। তো কসমেটিকের ভিতরে আমার বেশি হেয়ার ব্যান্ড লাগে, কারণ আমার মানে ঘুমাইতে গেলে, শুইতে গেলে, বইতে গেলে আমার প্রচুর হেয়ার ব্যান্ড ভাঙে। আর আমার মেয়েও মাঝে মাঝে দেখা যায় ফালায় ফুলায় ভাঙে পালায়, এই জন্য কয়েকগুলা কয়েকটা হেয়ার ব্যান্ড নেব। আর এদিকে হেয়ার ব্যান্ডগুলো দেখো কত সুন্দর লাগতেছিল, মানে যেটা ধরি সেটাই ভালো লাগে। তো দেখি কয়েকটা নিব, তো আমি আমার বোন দুইজনেই নিব। আর এখন নতুন নতুন এই হেয়ার ব্যান্ডগুলো মানে বেশি ট্রেন্ডিং চলতেছে, যেটা মানে দেখি ওইটাই পছন্দ হয়ে যায়। তো ঈদের আগে কয়েকটা নেওয়া হয়েছিল, ওগুলোও নষ্ট হয়ে গেছে আর কয়েকটা ভেঙে গেছে। তো এই যে দেখো দেখতে দেখতে অনেকগুলাই নেওয়া হয়েছে। আর এদিকে মেয়ের জন্য ক্লিপ দেখছিলাম। তো অনেক কসমেটিকের দোকান ছিল এখানে। আর সাপ্তাহিক মেলা বলে কিন্তু এই মেলাগুলোয় মানে ধরো মার্কেটের তুলনায় সব জিনিসে মনে করো একটু দাম কমেই পাওয়া যায়। তো এই জন্য মানে দেখছিলাম যেটা যেটা ভালো লাগে নিব। আর ধরো মনে করো এখানে মানে মেলায় আসলে প্রচুর টাকা নিয়ে আসলে মানে আমার মতে ঠিক আছে, কারণ এক হাজার দুই হাজার টাকার মার্কেট করে তোমার মন ভরবে না, প্রচুর জিনিসপত্র। আর মার্কেটের তুলনায় যেহেতু দাম কম পরে মনে করো নিয়েও মন ভরবে। তো দেখতে দেখতে এখানে প্রচুর ভিড় মানে হয়ে গেছে মানুষের। তো আস্তে আস্তে আরও ভিড় হয়ে যাবে, মানে লড়াচড়া করার জায়গা থাকবে না। তো আমরা একটু তাড়াহুড়া করে সব কিছু যা যা নেওয়ার নিয়ে নিচ্ছি, কারণ এত ভিড়ের ভিতরে আমার মেয়ের নিয়ে লড়াচড়া করা যাবে না। তো এই জন্য ঝটপট যেটা যেটা প্রয়োজন সেটা সেটা নিয়ে নিচ্ছি। আর আমার বোন মানে আমার মেয়েকে কোলে নিয়ে হাঁটছে, ওর একটু কষ্ট হইতেছিল। তো কি আর করার, আমি একবার নিচ্ছিলাম, ও একবার নিচ্ছিল। এদিকে দেখো মেয়ের জন্য কয়েকটা নিমা টাইপের গেঞ্জিগুলো আছে না, ওইগুলো নিব, যেহেতু গরম। আর এসব গেঞ্জিও প্রচুর পরিমাণে লাগে বাচ্চাদের, দেখা যায় একটু খাইতে গেলে নষ্ট করে ফেলে, বসতে গেলে নষ্ট করে। তো এই জন্য এখান থেকে কয়েকটা গেঞ্জি নিয়ে নিব। তো দেখি কোনগুলা কোনগুলা নেই। আর এদিকে দেখো একটা সফটওয়্যার দোকানে চলে আসছি, মানে এখানে দেখো পাশে কিন্তু নদী, এটা হলো বুড়িগঙ্গা নদী। তো নদীর পাশে রাস্তার ধারেই মানে এই মেলাটা বসে। তো এখান থেকে যে মেয়ের জন্য একটা পুতুল নিয়ে নিল, আর তারপরে খাবার নিয়ে নিল। তো চলো কি কি নিলাম না নিলাম এগুলা সব তোমাদের বাসায় গিয়ে শেয়ার করব। আর এদিকে দেখো আমার মেয়ে এসে আলু মানে ফ্রাই খাওয়া শুরু করছে। তো
তো দেখো বন্ধুরা, মেলায় গেছিলাম তো তখন আর দেখাইতে পারিনি, তো এখন গোসল মোসল করে ফ্রেশ হয়ে আসছি। তো এখন তোমাদের সাথে এক এক করে শেয়ার করে কি আনছি। তো প্রথমে দেখো আমার মেয়ে একটা পুতুল আনছে, কারণ এই পুতুল দেখে সে পুতুল নিবে, পরে একটা পুতুল নিছে। নো তারপরে হইলো গিয়া আমার বোন দুইটা থ্রি পিস আনছে। এই যে দেখো থ্রি পিস গুলা দেখো, ওর এত পছন্দ হয়েছে, মানে ওর এত থ্রি পিস, তারপর ওর থ্রি পিস লাগে, তারপরে দেখে এগুলা নিছে। এটা নয়শো টাকা নিছে, অনেক সুন্দর থ্রি পিসটা, এই যে ওড়না। তারপরে আরেকটা নিছে ব্ল্যাক কালার। তো এই যে দেখো আর দুইটা থ্রি পিস নিছে, আর এটা নিছে হলো আটশো টাকা। তো এই গেল। আর তারপরে আমার বোন হলো আর একটা আমার মেয়ের একটা ব্যাগ কিনা দিছে, পুতুলটাও আমার বোনই কিনে দিছে, আর এই ব্যাগটাও কিনে দিছে, সুন্দর আছে দেখো ব্যাগটা। আবার আমার মেয়ের এটা কিনে দিছে, তো ডিজিটাল বোর্ড, মানে এটার ভিতর লেখার জন্য। তো এখানে একটা কলম দেওয়া আছে, এই কলমটা দিয়ে এভাবে লিখে তারপরে এখানে ক্লিক করলে ডিলিট হয়ে যায়, খুবই সুন্দর। নো তো আমার মেয়ে জিতে গেছে, মানে তিনটা গিফট পাইছে, আমার বোন কিনে দিছে। তারপরে তারপরে আমার মেয়ের জন্য মানে কয়েক কয়েক সেট গেঞ্জি মেঞ্জি আনছি। তো ওগুলো যেহেতু তো সবসময় তো আর যাওয়া হয় না, আবার এদিকে আসা হয় না, এই জন্য অনেকগুলোই নিয়ে আসছি। তো এই যে একটা জাস্ট দাবদুব দেখিয়ে দিই, কারণ অনেক গরম লাগতেছে, ফ্যান অফ করে ভিডিও করছি তো এই জন্য। একটা গেল, তারপরে এই যে একটা, তারপরে এই যে একটা, তারপরে এই যে একটা, কেমন হয়েছে কমেন্টে জানিও। তারপরে আবার প্যান্ট নিছি, এই যে একটা, এই যে একটা, নেক্সট এই যে একটা, এই যে একটা, এই যে একটা, পাঁচটা প্যান্ট পাঁচটা গেঞ্জি নেওয়া হয়েছে। এই যে দেখো কেমন হয়েছে জানিও। তারপরে হলো আমাদের দুই বোনের খাজানা কসমেটিকের, তো সামনে থেকে একটু দেখা, পরে আমি এক এক করে দেখাচ্ছি। তো দেখো এই যে এত কসমেটিক্স, তো এখানে মেলাতে মানে অনেক কমে পাওয়া যায় এগুলা। এই ব্যান্ডগুলা সামনে আয়, এই ব্যান্ডগুলা দেখো নিউ মার্কেটে আর অন্যান্য মার্কেটে পঞ্চাশ টাকা ষাট টাকা পিস, তো এখানে অনলি মানে তিরিশ টাকা দেখো। তো আমার বোনও চার পাঁচটা নিছে, আমিও চার পাঁচটা নিয়ে নিছি একবারে। তো এই যে দুইটা, তারপরে এই যে দেখো দুইটা, তারপরে এই যে দেখো দুইটা, তারপরে এই যে দুইটা, মানে ব্যান্ডগুলো মানে একটা থেকে একটা সুন্দর। তারপরে আমার মেয়ের জন্য একটা ক্লিপ নিলাম, সুন্দর অনেক বউ সিস্টেম। তারপরে দুইটা লিপস্টিক নিছে আমার বোন।
তারপরে একটা নেল পেন, তারপর অনেকগুলো বুরুজ নেওয়া হয়েছে। তো দুইজনে মিল ভাগ করে নিয়ে নিবো আমি আমার বোন। তো যেহেতু দুইজনে হেজাব পরি, বোরখা পরি, এই যে ব্রুজগুলা খুবই সুন্দর। তারপরে এই যে একটা নেওয়া হয়েছে, এটা খুবই সুন্দর। তারপরে আমার বোন একটা নিছে মেকআপের প্রোডাক্ট, লিপস্টিক। তারপরে আম্মুর জন্য একটা পা গোসার। তো এগুলাই ছিল টুকিটাকি কেনাকাটা। তো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি সবগুলা, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো একটু তাড়াতাড়ি করে ভিডিওটা করলাম কারণ প্রচুর গরম। তো চলো ব্যাক।
তো এই যে দেখো মোটামুটি ভালোই সব কিছু কেনাকাটা হয়েছে, আর ক্লিপগুলো বেশি মানে ভালো লাগতেছিল, তো ক্লিপগুলো বেশি পছন্দ হয়েছে আমার এই সব কিছু কেনাকাটার মধ্যে। তো চলো আল্লাহ হাফেজ।